দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণদর্শনের দর্শনের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার রাত প্রায় নটা নাগাদ ওই ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে যায় অভিযোগ সেখানে পাঁচ যুবক এসে তাদের আটক করে ও ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে পাশের জঙ্গলে নিয়ে যায় সেখানে ওই ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ পরে সহপাঠী ওই ছাত্র নির্যাতিতা ছাত্রীকে উদ্ধার করে কলেজে নিয়ে আসে ছাত্রীকে ভর্তি করা হয় ওই মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতা ছাত্রী উড়িষ্যার বাসিন্দা সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে বিষয়টি জানান রাতেই পরিবারের লোকরা দুর্গাপুরে চলে আসেন হাসপাতালে গিয়ে মেয়ের সাথে দেখা করেন কিভাবে তার উপর নির্যাতন হয়েছে বাড়ির লোকেদের জানায় নির্যাতিতা ছাত্রী মেয়ের সঙ্গে দেখা করার পর পরিবারের লোকেরা দাবি করেন যে ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিল তাদের মেয়ে সেই ছাত্র ভূমিকা অত্যন্ত সন্দেহজনক ঘটনার সময় প্রতিরোধ না করে পালিয়ে গিয়েছিল ওই ছাত্র খবর পেয়ে থানার পুলিশ ঘটনায় হাসপাতালে আসে ঘটনা প্রসঙ্গে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করতে চায়নি পুলিশ ও মেডিকেল কলেজ কর্তৃপক্ষ নির্যাতিতা ছাত্রীর মা বলেন মেয়েকে দুর্গাপুরের ডাক্তারি পড়তে পাঠিয়েছিলাম তার সঙ্গে নির্যাতনের ঘটনা ঘটবে ভাবতেও পারিনি

खाना खा के चले जाएंगे और लड़का बोला कि थोड़ा घूमने चलेंगे तो घूमने जाए गए थे बाहर गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा तो मेरा लड़की भी उसके पीछे भागा और लड़का गायब हो गया कहाँ छुप गया मेरा लड़की को तो अकेला दे के वो तीन लोग ले गए और दो लोग आ गए जंगल में ले गए और एक लोग उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया बोला कि सुबह तीन सुबह सुबह तीन हज़ार रुपया देगा तो मोबाइल दूंगा नहीं तो नहीं दूंगा और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से कितना पिक, लोग था वो लोग और पांच लोग थे जिसके साथ गया था वो क्या उसके साथ ही पड़ता है उसका साथ ही पड़ता है उसका नाम क्या नाम है उसका वो लड़का आप लोग थाना में केस किए कोई कम्प्लेन किए पुलिस आया था पुलिस आया था तो हम लोग नहीं कम्प्लेन की कम्प्लेन कीजिएगा तो कम्प्लेन करेंगे ना चलो आप, आ, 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 आप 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 बेटी से बात किए हाँ, लड़की हाँ, से कैसा हाँ, है, है वो बोल पूरा घटना कॉलेज का दोस्तों साथ का बाहर गया हाँ, था और लड़के के साथ वो पाँच लोग बात कर रहे थे हम लोग छोड़ देंगे तुझे नहीं गया तो 10 पंद्रह मिनट के बाद हो गया तो लड़का लोग भाग गए उसको मेरे लड़की को छोड़ के भाग गए आप लोग को खबर कैसे दोस्त, मिला दोस्त दोस्त जो उ, उनका जो दोस्त था हाँ? उसका साथ वो जो लोग गंदा काम किया उसका साथ कोई पहचान है उन लोगों का साथ वो तो मालूम नहीं उन लोग बात किया था हाँ, बात किए थे वो लड़के के साथ फोन पे मेरे लड़की के फोन लेके वो लड़के के साथ बात किया था उनको पहचान पहचान पा रहा है और, और आपका जो लड़की का दोस्त है या आपका लड़की जो लोग का गंदा काम किया उसको पहचान पा रहा है पहचानते हैं पहचान पाया है वो बाहर का लोग पहचान पाया बाहर का मतलब कोई मतलब उसका परिचय कुछ नहीं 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 वो बाहर का आप लोग को खबर कैसे मिला वो मेरा लड़की को दोस्त फोन किया था अच्छा तब सुबह आ गए नहीं नहीं रात को आ गए ये आपका जो दोस्त लड़की का दोस्त है उसके ऊपर कुछ सस्पेक्ट हो रहा है आपका जो वो था फिर उसके रहते हुए ये घटना हुआ है <emption simplifi> वो तो बात है तो उसको रहते है कि वो भाग गया ऐसा कैसे भाग गया, गया। भाग, गया उसको रोकना चाहिए था ये इन्वेस्टिगेशन उसके ऊपर भी होना चाहिए ऐसा आपको मल, लग रहा है कि वो तो लग रहा है ठीक है खबर रात दसटार समय क्या फोन कर তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে র্যাব হয়েছে তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি কোথায় থাকে না জলেশ্বর উড়িষ্যা আমার মেয়ে এইখানে পড়তো এম বিবিএস পড়ছে দুর্গাপুর মেডিকেল কলেজ সেকেন্ড ইয়ার তো কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছে ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে ওদের নামটা কি ওয়াসিম খান নাকি ওয়াসওয়ালিয়া ও বলো গুপচুপ খাবো চলো দেখি সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে কোন দিকে আপনার গেট গেট কাছে তো গেট কাছে নিয়ে গেছে আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে তার মধ্যে একজন ওকে র্যাপ করেছে ওদের মোবাইল ছড়ে নিয়েছে তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো তার কাছে দুশো টাকা ছিল ও দুশো টাকাও ছড়ে নিয়েছে তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে তারভাবে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে ওইভাবে ঘটনাটা ঘটেছে এটা কটার সময় হয়েছে এটা সম্ভবত নটা আটটা সাড়ে আটটা নটার মধ্যে আটটা আটটা নটার মধ্যে হবে আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো হ্যাঁ হস্টেলটা তো ওই খেতে আসতো হস্টেলটা দূর আছে সোজনা এখানে খেতে আসতো তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে সাড়ে আটটা নটার সময় কী করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয় সেই তো কথা আমি কী করে জানবো এটার কী ব্যবস্থা আছে তা আমি তো জানি না তোমরা কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে হ্যাঁ ল্যাক তো থাকতেই পারে নাহলে একটা মেয়ে বেরিয়ে যেত অত তো রুখতে পারতো ওরা থাকতে পারতো হ্যাঁ কিছু হ্যাঁ কী বললে

যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আছে। আমাকে বিশাল সাপোর্ট করেছে কিছু রেসপন্স নেই যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই কিছু গুরুত্ব নেই আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না সব দিকে পুরা বন্ধ কিছু প্রোটেস্ট এখানে নেই চাপার চেষ্টা করছে আর চাপা তো চেষ্টাই করছে ওরা বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই নো রেসপন্স একটা গাড়িয়ান আসছে অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে একটু রেসপন্স থাকতো কিছু না ভাই যাও আপ আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে ওই সাথে দেখা হয়েছে দেখা হয়েছে খান্না খাটা ওরা ভর্তি করেছে রে অভিনয় আইসুই নিয়ে গেছে রে অভিনয় আর কি আপনাকে ভালো করে না কিছু আমার সঙ্গে কিছু কথা রেসপন্স কিছু নেই বিশাল ভুল বিশাল ভুল আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত কিছু নেই ভগবান বিচার করে পুলিশ এসেছিল ইয়ে লেখে এলো সেগুলো ফর্মালিটি সেগুলো আমি কিছু নেই সেগুলোর কখন এসেছিল পুলিশ পুলিশ আমরা ছটা সাড়ে ছটা অবধি পৌঁছেছি সেখানে এটা কী লিখে গেলে আমাকে আধ ঘন্টা কি ঘন্টার মতো বসিয়ে দিল যে ইনভেস্টিগেশন চলছে রেকর্ডিং করছে কি তার ফর্মালিটি করলো তাই নিয়ে গেলো সেই হচ্ছে কথা মেয়ের সঙ্গে কথা বলতে পারি আপনাদের হয় একটু খালি কথাবার্তা হয়ে চলে এলাম কী কথা বলবো আমার মন আছে কী কথা বলবো ভাই আপনারা তো মেয়ে ঠিক আছে পুলিশের সবচেয়েটা সমস্যা